হাই গাইস, আমরা এখন এই মুহূর্তে পৌঁছেছি নবাব সিরাজদৌলার কবর দেখতে খোশবাগে। আপনাদের দেখাবো আজকে সেই খোশবাগ নবাব সিরাজদৌলার কবর। দেখতে থাকুন। আমি নজরুল হোসেন আর আমার চ্যানেলের নাম হচ্ছে Nazrul Hossain ব্লগ। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, একটু উৎসাহ দেবেন। দেখতে থাকুন। এই এই প্রাসাদের মধ্যেই নবাব সিরাজদৌল্লা এবং আলীবর্দীর কবর।
আর দুটো কবর কবর আছে, তুলে দে। লেখা দিয়েছে।
এটাই হচ্ছে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার কবর। দেখতে পাচ্ছেন নবাব সিরাজদৌল্লার কবর, বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার কবর এটা। এনাকে মীরজাফর হত্যা করে গোটা মুর্শিদাবাদ ঘুরিয়ে এখানে কবর দিয়েছিলেন খোশবাগে। জায়গাটার নাম হচ্ছে খোশবাগ, মুর্শিদাবাদ জেলার খোশবাগ। আর এই সাইডে দেখছেন এটা আলীবর্দী খান, আলীবর্দী খাঁর কবর। এটাই আলীবর্দী খাঁর কবর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আলীবর্দী খাঁর কবর। ওইদিকে নবাব সিরাজদৌল্লার কবর, আর এখানে আলীবর্দী খাঁর কবর। আর এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার মেয়ে, কি নাম, জোহরা বেগমের কবর। এটা নবাব সিরাজদৌল্লার মেয়ে জোহরা বেগমের কবর। দেখতেই পাচ্ছেন এটা জোহরা বেগমের কবর, নবাব সিরাজদৌল্লার মেয়ে জোহরা বেগম। আরও অনেকের কবর আছে এখানে, ঐতিহাসিক সেই কবর।
চ চ চ চ পাতা লাগাবো। চল। বলে কি আসছে।
ওই সাইড দিয়ে
আজও ইতিহাস কাঁদে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লাকে মীরজাফরের সাঙ্গভঙ্গিরা মীরজাফরের বাড়িতে মৃত্যুদণ্ড দিয়ে মেরে, খুব কষ্টের সঙ্গে মেরে এখানে সারা মুর্শিদাবাদ ঘুরিয়ে এই জায়গাটায় কবর দিয়েছিলেন। আগে দেখালাম আপনাদের মীরজাফর, আমাদের নবাব সিরাজদৌল্লার কবর। এটাই সেই নবাব সিরাজদৌল্লার কবর। আরও একবার দেখিয়ে দিই, খুব বেদনাদায়ক, খুব দুঃখ লাগে এই জায়গায় এসে, খুব কষ্ট হয় মনের ভিতরে। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, উৎসাহ দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখাবো।
আচ্ছা, মসজিদটা বলে দিয়ে আসুন।